আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখন সকাল সকাল বের হইছি একটি ডেলিভারি করার জন্য। তো আজকে ডেলিভারি আছে দুইটা। তো প্রথম ফার্স্ট ডেলিভারিটা করতেছি চট্টগ্রাম বন্দর টিলা। তো সেটার জন্য উদ্দেশ্য হয়ে বেরিয়েছি ঘর থেকে। দেখি এখন নৌকা পার হইতেছি, যেহেতু আমরা এখন গুদারাঘাট আছি, সদরঘাট হয়ে আমরা রিক্সা করে চলে যাব সায়দা বাসের উদ্দেশ্যে। অথচ সায়দা বাস আমরা আইসা পড়ছি অলরেডি। তো সায়দা বাস আসার পরে এখন বাস কাউন্টারে অনেক ঘুরপাক খাইতেছে, যেহেতু আমরা এটা এখানে ডেলিভারি করব যে কাউন্টারতে, সেই কাউন্টারটা পাইতাছি না। আর নেক্সট আরেকটা যে ডেলিভারি ছিল, এটা ছিল খুলনা সোনাকান্দা গ্রাম, ওইখানে এটা। তো আজকে যে দুইটা ডেলিভারি ছিল, তো ফার্স্ট টিপে সকালের ডেলিভারিটা করছি ওইটা আর চট্টগ্রাম বন্দর টিলায়। আর আজকে এখন যেটা দেখতেছেন আপনারা, এটা হলো গিয়া বিকেলবেলা করছি। তো এটা হলো যে দেখেন বাসের যে সামনের অংশটা এটা। আর দোনোটা ডেলিভারি করছি আমি রানিং বাসে, তার জন্য আমি দেখাইতে পারি নাই বা ভিডিও করতে পারি নাই। চট্টগ্রাম বন্দরটিলা যেটা করছি এটা একবার পুরো বাস ছেড়া দিছে অলরেডি, আমরা বাসে উঠে গেছিলাম গা। আর এখন যেটা করছি এটা হইলো গিয়ে, এটাও রানিং বাস, এই যে মানুষ দূরে যেতেছে দেখতেই পারতেছেন।